আমরা ত্রাণ নিয়ে চলে এসেছি 14 গ্রাম বালিকা উচ্চ বিদ্যালয়। এটি হচ্ছে আপনার কুমিল্লার 14 গ্রাম। এখানে স্থানীয় মানুষজন রয়েছেন। একটু জানবো যে এই এলাকায় মানে কোন এলাকাটা বেশি বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে?
হচ্ছে রামরা গ্রাম,
আমরা গোমার বাড়ি,
গুমার বাড়ি।
একটু জোরে বলেন।
বলেন না, হুজুর বলেন।
রামরা গ্রাম, গোমার বাড়ি, বদ্রিখিল, তিন এলাকা ক্ষতিগ্রস্ত। আর পশ্চিম সাইডে শান্তিস্করা, শ্রীপুর
আচ্ছা, মানে কিরকম ক্ষতিগ্রস্ত হয়েছে তারা?
অনেক ক্ষতি হয়েছে, বাড়ি ডুবে গেছে, পানি
বাড়ি কি ডুবে গেছে? পানি কোন পর্যন্ত পানি আছে?
ধরেন আপনার গলা সমান, গলা সমান পানি।
গলা সমান পানি।
গলা সমান পানি।
হ্যাঁ,
আচ্ছা, তারা কি আশ্রয় কেন্দ্রগুলোতে আশ্রয় নিয়েছে?
এখানে তো আশ্রয় কেন্দ্র না, মানুষের যার বিল্ডিং আছে বিল্ডিং এ উঠছে আর কি।
ও, মানুষের যে
হ্যাঁ
যত
বাসা বাড়ি কিংবা বিল্ডিং রয়েছে এই ধরনের, এই মানুষগুলোতে আসলে অবস্থান নিয়েছে।
হ্যাঁ, এই বিল্ডিং এ উঠছে।
পাঁচতলা ছয়তলার মধ্যে অবস্থান করছে।
আচ্ছা
এছাড়া তো মনে করেন যে কোনো জায়গা এখানে তো ডুবার কোনো কথা নাই, এটাও আশ্রয় কেন্দ্র নাই।
আচ্ছা
তারপরে এখানে ফটাতে ডুবছে আর কি, ভারতের পানি আসার কারণে।
আচ্ছা, এর আগে কি কখনো ডুবেছিল এই জায়গা?
না না, কখনো ডুবে না, ইতিহাসের সর্বপ্রথম।
ইতিহাসের এই প্রথম 2024 সালে
ইতিহাসে এটা হলো ইতিহাসের রেকর্ড।
ইতিহাসের প্রথম। তো আসলে কোন এলাকার মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে আছে এবং এখনো বসবাস করছে যেখানে মানুষের ত্রাণের প্রয়োজন, আসলে কোন এলাকার মানুষের দরকার আসলে?
এটা তো মনে করেন যে ফেনী এলাকার মুড়িগঞ্জের এলাকা।
ফেনীর দিকে বেশি, কারণ এখানে তো আমাদের এখানে 2 ঘন্টা যদি কাপসার শুকনা হয় তাহলে পানি চলে যায়।
আচ্ছা,
এখানে হয়তো পশ্চিম দিকে চলে যেতে পারেন, কিরণশাল ডাকরা ওদিকে, ওদিকে পানিটা এখনো তলাই আছে।
আচ্ছা,
এদিকে ফেনীতে চলে যেতে পারেন, ওদিকে পানির তলাই আছে
তার মানে ফেনীতেই মানে এই দুর্যোগটা বেশি।
বেশি।
এই এলাকার মানুষ কিছুটা হলেও শহরে আশ্রয় পেয়েছে, কিন্তু ফেনীর মানুষ এখনো পানির মধ্যে রয়েছে নাকি?
জি জি,
ফেনীতে বা পশ্চিম দিকে কিরণশাল ও ডাকরা ওদিকে, ওদিকে এখনো পানির তলায় আছে, মানে পানি মানুষের ঘরে দেখা যাচ্ছে না ওদিকে।
ফেনী, নোয়াখালী,
আচ্ছা, ওই এলাকার মানুষগুলো কোথায় আশ্রয় নিয়েছে?
এই তো যে যেখানে পাইতেছে, কারণ আশ্রয় কেন নাই স্কুলে মসজিদে, মানে দোতলা বিল্ডিং
ওই স্কুলে আছে, স্কুলে।
আচ্ছা, কোথায় আশ্রয় নিয়েছে?
যাদের কাছে ওখানে।
ওই স্কুলে, মসজিদে।
আচ্ছা, তার মানে যেটি বলতে চাচ্ছেন আপনারা যে এই এলাকার মানুষের মানে টুকটাক যে সমস্যাটা হয়েছে এই এলাকার মানুষের কাছে আশ্রয়টা তারা পেয়েছে, কিন্তু ফেনীতেই মূল সমস্যাটা বেশি, তাই না?
হ্যাঁ,
ফেনী, নোয়াখালী ওইদিকে বেশি, অনেক মানুষ মারা গেছে আমরা শুনছি ফেনীতে।
ফেনীতে নতুবা পশ্চিম দিকে যেতে পারেন, পশ্চিম দিকে ওইখানে এখনো পানি।
পশ্চিম দিকে এই কুমিল্লার মধ্যে কি নাম ওটা?
কুমিল্লার ভিতরে ধরেন খিরনশাল, ডাকরা, ফেঁসামুড়ি, বাংফাই ওগুলো ডুবে গেছে, যেমন
চট্টগ্রাম, চট্টগ্রাম,
আচ্ছা, এইটা তো 14 গ্রাম।
ফেলনা। হ্যাঁ, এটা চট্টগ্রাম প্রপার।
আচ্ছা, তার মানে এখানে তেমন একটা সমস্যা নেই। আপনি বলছেন যে পশ্চিম দিকে বলছেন, কি নাম বললেন?
পশ্চিম দিকে খিরনশাল, ডাকরা, ফেঁসামুড়ি, ফেলনা, সিংরেশ,
রায়গড়, নাগলগড় এগুলো
আচ্ছা, ওইখানে কি নৌকার কোনো ব্যবস্থা আছে?
রায়কোট, নাঙ্গল ওদিকে
নৌকার ব্যবস্থা আছে
আছে। এদিকে নৌকা আছে।
নৌকার ব্যবস্থা নেই এখন বর্তমানে আছে, কারণ মানুষ চলাফেরা করতে পারতেছে না।
ওইখানে আছে না?
হ্যাঁ
আচ্ছা, ওইখানে গেলে তো ত্রাণ দিতে পারা যাবে নাকি?
হ্যাঁ পারবে।
কি অবস্থা, কি মনে হচ্ছে?
বন্যার কতদিন থাকবে এই পরিস্থিতি? এটা কেমন হচ্ছে আসলে? উন্নতি কত টাকা হচ্ছে?
এটা তো ভাই বন্যা না, এটা বন্যা না, এটা বন্যা বললে ভুল, কারণ এটা ভারতের পানি।
আচ্ছা,
এটা ভারতের সব সুইচ গেট ছাড়িয়ে দিয়েছে, না হলে আমাদের এই কুমিল্লা কখনো ডুবে না।
এটা কবে ঢুকেছে পানিটা?
এটা গত কিছুদিন আগে একবার ঢুকছে ভারতের পানি,
এ তো গত রাত্রে।
হ্যাঁ,
এবারে বৃষ্টিতে পরশু দিনকার থেকে ডুবছে, পরশু দিন থেকে।
আচ্ছা, এখন কি বাড়ছে না কমছে পানিটা আসলে?
না, আমাদের এখান থেকে তো কমে গেছে, ওদিকে বাইরে গেছে।
এখন এই দিকটা কমে এখন এই দিকটা বাড়ছে, তাই তো?
হ্যাঁ, ওইদিকে পশ্চিম দিকে বাইরে গেছে। এবং ফেনীতে অনেক লাশ পাশ পাওয়া যাইতেছে, ওইখানে বেশি।